কি নাম চাচি?
নাম তো আমার বাপ মা থাই, বাপ মা থাকিয়েও নাই, মরছে, মারা গেছে। বাপায় মানুষ করিয়ে দুঃখ নাম থইছে, দুঃখে।
দুখ্যাতি।
হুম, বাপও নাই, মাও নাই।
স্বামী?
আছে স্বামী, স্বামী তো কামাই করে পায় না। শশা।
তার নাম কি?
সুবল, সুবল চন্দ্রপাল।
হ্যাঁ, সুবল চন্দ্র।
হুম
এটা একটা ব্যাংক বানাইতে কয় টাকা লাগে?
হুম হুম
একটা ব্যাংক কয় টাকা?
কয় টাকা আইলে হাতে বেচাইলে তো তিরিশ টাকা, চল্লিশ টাকা,
পাইকারি কয় টাকা নেয়?
পাইকারি দশ টাকা, পনেরো টাকা।
দশ টাকা, পনেরো টাকা।
হুম, পোষায় না, পোষায় না, না মাটি নাই,
হুম, পোষায় না না? দিনে কয়টা ব্যাংক বানান?
ঠিক নাই। এই যে কেবল বসলাম,
হ্যাঁ, কয়টা বানানো যায় এগুলা?
বিশটাও বানবা যাবে না, পঁচিশটাও বানা যাবে।
বিশটা পঁচিশটা।
পাইনি তো আমি এখন কাম করবো পাইনি।
আগে কি করতেন?
আমিও তো এই কাম করছি, করি খাচ্ছি।
এই কামে করে খাচ্ছেন? আপনার বাপ দাদারা
বাপ দাদারাও তো ওই দিন করে খাচ্ছি।
এগুলাই করতে, এগুলো এগুলো কামে করছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা কি ডিজাইন?
হ্যাঁ।
হুম, তো কয় ছেলে মেয়ে তোমার?
ছেলে মেয়ে থাকিয়ে কি লাভ, ছেলে না থাকাই ভালো আছে।
কেন
মেয়েরা বিয়ে করছে বসে, এখন যদি হেয়া করি করি খাবার লাগছে, বাপ মা ফেলানি।
পয়সা হয়ে গেছে?
হুম,
কি করে ছেলেমেয়েরা?
এগুলি ব্যবসায় করে।
এগুলো ব্যবসা করে। আর ছেলে
আমার ছেলে চারটে।
কি বানাচ্ছেন?
তারা কি করে?
এই যে এগুলি আমরা তো এই যে মানুষের কামলা দিয়ে খাবার লাগছে,
ও বাবা।
মানুষের কামলা দিয়ে খাবার লাগছে।
কামলা দিয়ে খায়।
হুম,
হুম,
বিয়ে হয়েছে দুটা কলি ছোয়া।
ও মানে এই ছাঁচেই বানান?
হ্যাঁ, এটা ব্যাং হবে, পয়সা থোয়া
ও, এটা কি ঢাকনা, হাঁড়ির ঢাকনা?
ব্যাং না, এটা ব্যাং হবে, এটা ফিরে।
ও আচ্ছা আচ্ছা, মানে এই যে টাকা পয়সা রাখার যে ব্যাংকগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিরে আর তলার নিচে বানা লাগবে ফির আবার এটা উঠবি।
ও আচ্ছা, কিন্তু এই যে হাত দিয়ে ঘুরে ঘুরে বানাচ্ছেন, কষ্ট হচ্ছে। কোনো একটা মেশিন বা কোনো কিছু সাহায্য নিলে ভালো হয় না?
সে মেশিন দিয়ে তো পাবো না,
আচ্ছা, মেশিন নেই আপনাদের কাছে?
আমার নাই, আমার বেটা মানুষ কাম করবে পায় না,
ও, বাড়িতে কে কে আছে আপনার?
আমরা একলাই, আর এই স্বামী আছে।
এর তলাটা বানান কেন দেখি।
এই যে এটা সই করা নাকি।
এটা পুরোটা হবে তারপরে তলাটা বানাবেন।
হ্যাঁ,
ও, এটা যেন একটা পূর্ণাঙ্গ।
এই তলাটা এটা বানামো বানামো, এটা ডাডি হবার না, ওদের দিমো ডাডি হইবে, তবে সেটা ফির এটা তুলমো, তুলিয়ে ফির আবার এই এই সাইজতে ফির বানামো।
তলাটা,
হ্যাঁ,
ও তলাটা পরে বানাইবেন না?
এইটা কি? এইটা এইটা এটা
এটা যে এলে সাইজ।
এই যে সাইডে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
ও ও এটাও অর্ধেক করেই রেখেছেন না এটা?
হ্যাঁ,
এই মাটি কি মাটি এটা এত নরম?
এই কুমারি মারি, সিটকে মারি।
হ্যাঁ, ও চিটকা মাটি।
হুম,
ও ওই বাড়িতে দেখলাম যে ওই যে পাখি বানাচ্ছে, হ্যাঁ ওটাও কি চিটকা মাটি দিয়েই বললো?
হ্যাঁ হ্যাঁ, মাটি এর পাওয়া যায় না, অতি মনে কর কুড়িগ্রাম টোকরার হাট।
কোথায় পাওয়া যায় মাটিগুলা? হ্যাঁ,
এটা কি প্রতিদিন বিক্রি হয় আপনার?
আচ্ছা।
না না না, এখন মাটির ব্যবসায় নেই, মাটির জন্য ব্যবসাও নাই, এখন ব্যবসা উঠি যাবার নেই, নিবে চাই না তো বেশি।
তাই তো কীভাবে বিক্রি, কীভাবে বিক্রি হয় এলে?
হয় এমনি দুই একটা করে বানাইলে হাতে বেচা যায়।
হাতে বেচা যায় না? ডেলি কয়টা বানান আপনি?
এই তো বিশ তিরিশ চল্লিশটি।
তো ডেলি বেচান?
না, এই যে এটা বানামো না, এই কয়দিন এটা বানামো, শুকিয়ে মো, তবে শুনে পুরমো,
তা হ্যাঁ,
ওগুলো পোড়াতেও হয়, এগুলো পোড়াতেও হয়।
তবে শুনে বেচামো। হ্যাঁ, খড়ি খেত দিয়ে পোড়া নাগায়।
তারপরে এক একবারে বেচেন।
এই যে এগুলো আপনারই বানানো? এই যে এগুলো আপনারই হাতের?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, মানে হাত দিয়ে এত সুন্দর বানিয়েছেন, আমি ভাবছি মেশিনে বানিয়েছেন মনে হয়।
এটা হাত দিয়ে বানাইছি। না, মিশিংয়ে নাই, মিশিংয়ে পাই নি আমরা।
বাবা, খুব সুন্দর ফিনিশিং হয়েছে তো, তাই না?
হ্যাঁ
মেশিন পেলে আরো দ্রুত হতো, হাত দিয়ে বানাতে হয়তো সময় লাগছে আপনাদের, তো মেশিন আরো দ্রুত হতো।
হুম,
কত বছর ধরে বানাচ্ছেন এই মাটির কাজ করছেন?
এটা জন্মিছি হাত মনে করেন।
ও মানে জন ছোট থেকে?
হ্যাঁ, ছোট হাতে এলে শিখ না শিখলে পরের বাড়ি ফির বানাইতে হ্যাঁ,
তা মাটির কাম নাই কেন? নাই কেন মাটির কাম?
মাটি পাওয়া যায় না তো,
মাটির অভাব।
মাটি কেন পাওয়া যায় না?
মাটি মনে করেন দূরান্ত থেকে আনা লাগে না, সে টাকাটা পয়সা নাই না আমার, আমাদের টাকা নাই তো।
হ্যাঁ, আগে মাটি কই পাইতেন?
মাটি তো এই যে এখানে পাইছিলাম।
নদীত?
হ্যাঁ, এখন নদীতে বান্ধিছে যে কয় বছর থাকি, মাটিতে পাওয়া যায় না।
হ্যাঁ,
মানে গরিব মানুষ আমরা এতে মনে করেন দিন করি দিন খাই, না হইলে বেচা কিনে, না হইলে থাকা নাগা আমার, সেই টাকাটা আমরা পাই কোথায়?
এলা কি করা উচিত?
নে এখন বসি শুতিয়ে খাওয়া নাগা, এখন কি করবো?
না, এখন এই তোমার এই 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 মাটির জন্য কি করা উচিত?
কি করা উচিত না মানে এখন মাটি না পাইলে করে থাকি পাবো আবার।
না, ধরেন মাটিটা কি করলে পাইতে পারেন তোমরা?
ব্যবসা করলে সে নাহলে টাকা পয়সা হইলে সে মাটিটা আনা যায়, সেটা তো আর পাই না।
হুম হুম হুম। আপনার হাতের কাজ খুব সুন্দর।
এখন মানুষের এই মাটিটা আনবে গেলে মানুষের টলি দিয়ে আনা লাগে, ওই যে মাটি কাটে না বালু কাটে না মানুষের, ওই টলি দিয়ে আনবে গেলে দশ বারো হাজার টাকা লাগে এক গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটা একটা খরচা, সেটা খরচের ব্যাপার একটা।
সেটা তো আমরা সেটা খরচটা লাগে না, আমার টাকা কি এমনি দিবে
হ্যাঁ হ্যাঁ। আর বিক্রি যদি সেভাবে না হয় তাহলে তো আপনারা আনতেও পারবেন না।
না। এনে ভাতে সময় মতন পাইনি, আর মনে করেন আর টাকা করে পাই গেলে কাজ করিয়ে পাই না, কাম করিয়ে পাই না, এই টুকটাক করিয়ে কোনো মতে পেটটা।